রাতে খালি গায়ে ঘুমালে দুইটি বিপদ আপনার জীবনে চলে আসবে অবশ্যই আপনি দুইটি বিপদের ভিতরে পড়ে যাবেন আমরা অনেকেই আছি রাতের বেলা যখন গরম বেশি লাগে তখন আমরা খালি গায়ে ঘুমাই নবীজি সাল্লাই কখনো খালি গায়ে ঘুমাতেন না নবীজি সাল্লাহাম এই খালি গায়ে ঘুমাতে নিষেধ করে দিয়েছেন আমাদের নবী তার উন্মতের জন্য এ টু জেড যা কিছু লাগবে সব শিক্ষা দিয়ে গেছেন আপনি কিভাবে টয়লেটের ভিতরে ঢুকে পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করবেন সেটাও নবীজি ইসলাম শিক্ষা দিয়েছেন এবং আপনি কাবা ঘরের ভিতরে কিভাবে নামাজ পড়বেন সেটাও নবীজি শিক্ষা দিয়েছেন সুতরাং আমাদের নবী হচ্ছেন আমাদের রুহানি পিতা

অর্ডারে প্রতিনিয়ত আমাদেরকে বিশ জন ফেরিস্তা সবসময় প্রোটোকল দিচ্ছে এবং আমাদেরকে হেফাজত করছে আমাদের সামনে একজন ফেরিস্তা বামে একজন ফেরিস্তা ডানে একজন ফেরিস্তা বামে একজন ফেরিস্তা এই চারজন ফেরিস্তা সামনে বামে ডানে পিছনে আছে এবং এই দুই চোখে দুইজন ফেরিস্তা আছে দুই নাকের ছিদ্রে দুইজন ফেরিস্তা আছে কানের ছিদ্রে দুইজন ফেরিস্তা আছে তাহলে এখানে হচ্ছে ছয় জন আর সামনে পিছনে বাম বাম ডান পাশে হচ্ছে চারজন মোট হচ্ছে জন। এই জন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডিউটি পালন করে আবার এই জন চলে যায় সন্ধ্যার সময় সন্ধ্যার পরে আবার আবার ধরে বাকি জন আপনার করার জন্য তারা করে হেফাজত ব্যবস্থাপনা সুতরাং এই দশজন দশজন বিশ জন ফেরেস্তা প্রতিদিন আপনাকে প্রটেক্ট করছে হেফাজত করছে যদি এই ফেরেস্তারা আমাকে আপনাকে প্রটেক্ট না করতো হেফাজত না করতো তাহলে মুরগির বাচ্চাকে যেভাবে কাক অথবা পাক চিল যে পাখিগুলো আছে বাস পাখি আছে এরা মুরগির বাচ্চা খেয়ে ফেলে যেভাবে মুরগির বাচ্চাকে ছো মেরে উড়িয়ে নিয়ে যায় সেভাবে যদি ফেরেশতার আমাদেরকে পটেক না করতো তাহলে এই মুরগির বাচ্চাদের মতো জিম জাতি আমাদেরকে ছো মেরে উড়িয়ে নিয়ে যেত সুতরাং অবশ্যই এই ফেরেশতার আল্লাহর অর্ডার আমাদেরকে হেফাজত করছেন সুতরাং আপনি রাতের বেলা খালি গায়ে ঘুমাবেন না ফেরেস্তারা এতে লজ্জাশীল হন এবং আপনার জন্য দোয়া করেন না এজন্য অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করতে হবে দ্বিতীয় নম্বর হচ্ছে যারা রাতের বেলা খালি গায়ে ঘুমায় তাদের বিভিন্ন রোগ হওয়ার সম্ভাবনা আছে এবং জিনের আসর এবং ম্যাজিক জাতুটা এগুলো বেশি হচ্ছে রাতের বেলা গায়ে ঘুমালে আবার অনেক পুরুষ আছে দেখবেন রাতের বেলা সে এমনি সকাল বেলায় বের হচ্ছে খালি গায়ে মানুষ তার শরীর দেখছে এটা দেখলে কিন্তু বদনজরের সম্ভাবনা আছে এবং জাদুটনা এবং জিনের আসর লাগার সম্ভাবনা আছে মনে রাখবেন বদনজর একজন সুস্থ মানুষকে অসুস্থ করে ফেলে বদনজর একটা উটকে সুস্থ উটকে রান্নার পাতি